Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্ব লিভার ডে উপলক্ষে সিকে বিড়লা CMRI হসপিটালের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল, যার বিষয় ছিল লিভারের সুরক্ষায় ফুড is medicine. এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সিকে বিড়লা CMRI হসপিটালের বিশিষ্ট লিভার বিশেষজ্ঞরা। এই সভার পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন বিশিষ্ট ডাক্তার সারফারোজ জে বেইগ। এছাড়াও উপস্থিত ছিলেন doctor Sanjay De Bakshi, doctor Ajay Mondal, doctor Somnath Mukherjee, doctor Shashwat Chatterjee এবং ডাক্তার অনির্বাণ চ্যাটার্জি। এই দিনের এই গুরুত্বপূর্ণ আলোচনায় লিভারকে সুস্থ রাখার জন্য যা যা করণীয় সেই সম্পর্কে আলোচনা করা হয়। ডাক্তারবাবুদের গুরুত্বপূর্ণ মতামত এই সভায় যারা দর্শক আসনে উপস্থিত ছিলেন প্রতিটা মানুষকে মুগ্ধ করেছে। ওই দিন লিভারের সমস্যা নিয়ে ভর্তি হওয়া একজন পেশেন্ট তার অভিজ্ঞতার কথা জানান। তিনি বলেন যে আমি লিভারের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলাম, অবশেষে সিএমআরআই আসি এবং এখানকার ডাক্তারবাবুদের অক্লান্ত চেষ্টায় আজ আমি সম্পূর্ণ সুস্থ।
মানে লিভারটা বাদ দিতে হবে, তো আবার কিছুদিনের মধ্যে ইমপ্রুভ হয়ে যাবে। তো ভয় তো পেয়েছিলাম একটু, যেহেতু লিভারটা বাদ দিতে হবে। তো স্যার বলেছিল কিছু হবে না। তো
আপনি প্রথমে কবে জানতে পারলেন, কোথায় দেখিয়েছিলেন এটা?
আমি দেখিয়েছিলাম মানে উলুবেড়িয়াতে, তো সেখানে তারা ধরতে পারেনি। তো তারা বলেছিল একটা গ্যাস্ট্রো সার্জেনের কাছে দেখাতে কলকাতায়। তো আমি ইন্টারনেট সার্চ করে সিএমআরআইতে এসেছিলাম স্যারের কাছে, বেগ স্যারের কাছে, সারফারাজ স্যারের কাছে এসেছিলাম।
কোন স্যারের কাছে?
স্যার এখানে আসার পর স্যার বলেছিলেন এরকম বিনাইন টিউমার আছে একটা, তো সেটা অপারেশন করতে হবে, আর কোনো ব্যাপার নয়, চিন্তার কিছু নেই স্যার বলেছিল। ওটি হয়েছিল এক বছর আগেই, 17 তারিখেই হয়েছিল ওটি এক বছর আগে। তো এখন পুরোপুরি ঠিক আছে। স্যারের কাছে আজকে রিপোর্ট নিয়ে এসেছিলাম, সে যতটা বাদ দেওয়া হয়েছিল ততটাই রিকভার হয়ে গেছে স্যার বললো আজকে। পুরোপুরি এখন টোটালি ফাইন, একদম ঠিকই আছি।
তো যখন আপনাকে লিভার বাদ দেওয়ার কথা বলেছিল তখন আপনার মনে কি হয়েছিল? মানে
তখন তো মানে ভয় তো প্রচুর পেয়েছিলাম, লিভার বাদ দেওয়াটা তো মানে প্রথম শুনে যে কেউ ভয় পাবে, তো প্রচুরই ভয় পেয়েছিলাম। কিন্তু স্যার বলেছিল কোনো চিন্তার কিছু নেই, আমি আছি, চিন্তা করবি না কিছু।
আচ্ছা, তারপরে আপনার অপারেশনের পর সারতে কতদিন টাইম লেগেছিল?
হ্যাঁ স্যার 6 মাস রেস্ট বলেছিল, পুরোপুরি।
আচ্ছা,
পুরোপুরি 6 মাস রেস্ট বলেছিল স্যার।
এখন আপনি কেমন আছেন?
এখন পুরোপুরি ঠিক আছি।
কি বলবেন দর্শকদের?
বলবো যে মানে এরকম কিছুর জন্য ভয়ের কিছু নেই, স্যারের কাছে আসুন, স্যার মানে খুবই ভালো ট্রিটমেন্ট করেন, স্যারের কাছে এলে কোনো চিন্তার কিছু নেই। আমি তো একদমই টোটালি ফাইন, একদমই ওকে আছি একদম।
আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হাওড়া বাগনান থেকে, আর আমার নাম হচ্ছে ঋতু ভট্টাচার্য।
নমস্কার, আমি ডক্টর অভিক ভট্টাচার্য, আমি intervention radiologist, CK Birla hospital, CMRI. আজকে ওয়ার্ল্ড লিভার ডেতে আমাদের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা হয়েছে এখানে, তার মুখ্য উদ্দেশ্য ছিল লিভারের অসুখ সম্বন্ধে ধারণা, সেটা কীভাবে ডায়াগনোসিস করতে হয় সেটা সম্বন্ধে জানা, এবং যদি লিভারের কোনো অসুখ হয় তার ট্রিটমেন্ট কীভাবে হবে সে সম্বন্ধে একটা আইডিয়া করা। তাতে আমরা আলোচনা করলাম যে লিভারের ডায়াগনোসিস করাটা, লিভারের কোনো অসুখ হলে তার ডায়াগনোসিস করাটা খুব কষ্টকর নয়, একেবারেই খুব খরচ সাপেক্ষও নয়। যদি আমরা ঠিকঠাকভাবে লিভারের অসুখের নিদান করতে চাই, আমাদের প্রথমে ডায়াগনোসিস করতে হবে, তারপরে যে অসুখটা হয়েছে তার ট্রিটমেন্ট করতে হবে। আমি ইন্টারভেনশন রেডিওলজিস্ট, আমি বললাম লিভারে যদি কোনো টিউমার হয় তাহলে একটা ছুঁচ ফুটিয়ে সেই টিউমারটাকে আমরা পুড়িয়ে বার্ন করে আমরা কিওর করতে পারি পেশেন্টকে, যেটাকে বলা হয় অ্যাবলেশন, রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা মাইক্রোওয়েভ অ্যাবলেশন। যদি কোনো লিভারের বড় ক্যান্সার হয়, সেই ক্যান্সারটাকেও আমরা ট্রান্স আর্টেরিয়াল কেমোএম্বোলাইজেশন নামক একটা প্রসিডিয়ারের মাধ্যমে একটা ছোট্ট ছুঁচ ফুটিয়ে কুচকির এখানে পুরোপুরিভাবে নির্মূল না করতে পারলেও 90 to 95% কিল করতে পারে সেই টিউমারটাকে। সুতরাং প্রচুর অ্যাডভান্সমেন্ট হয়েছে, লিভার সার্জারির অ্যাডভান্সমেন্ট হয়েছে, ইন্টারভেনশন রেডিওলজির অ্যাডভান্সমেন্ট হয়েছে। সুতরাং লিভারের অসুখে ভয় না পেয়ে সচেতনতা বাড়াতে হবে, ঠিক সময়ে ডাক্তারবাবুদের কাছে পৌঁছাতে হবে, রোগের ঠিকঠাক পরীক্ষার মাধ্যমে ঠিকঠাক রোগ নির্ধারণ করতে হবে এবং তার ট্রিটমেন্ট করতে হবে। সবাইকে শুভেচ্ছা রইল ওয়ার্ল্ড লিভার ডেতে।
নমস্কার, আজকে ওয়ার্ল্ড লিভার ডে। এখানে বেসিক্যালি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে মানুষজন এক্সারসাইজ করছেন কম, বাড়িতে বসে থাকছেন বেশি, খাওয়া দাওয়া এই অর্ডার দিলাম এই এক্ষুনি চলে এলো, এই সমস্যাগুলো হতে থাকছে। আমাদের লিভারের উপরেও চাপ পড়ছে, সারা শরীরে যেরকম চর্বি জমছে, ভুঁড়ি বাড়ছে, লিভারের উপরেও যথেষ্ট ক্ষতি আসছে। এবং প্রথম দিকে চুপচাপই থাকে liver disease, as we all know, দীর্ঘ সময় অবধি কোনো সমস্যা দেয় না। যখন সমস্যা দেওয়া শুরু করে, sometimes it's too late, sometimes it's not that late. So আমাদের এটা নিয়ে আরও সচেতন হওয়া উচিত। আমাদের শুধু লিভার নিয়ে নয়, ইন জেনারেল আমাদের স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সচেতন হওয়া উচিত। Stay healthy, eat healthy. Thank you.
আমাদের সৌভাগ্য হচ্ছে যে লিভার বলে একটা অর্গান আছে আমাদের শরীরে। লিভারটার একটা কি ইম্পর্টেন্ট কাজ ভাবুন তো, আজকে আমি যেটা খাচ্ছি সেটাকে ভেঙে ইন্টেস্টাইনের মধ্যে তৈরি হচ্ছে, সেটা হজম হচ্ছে, কিন্তু হজম হয়ে প্রথম জায়গায় যেটা আটকাচ্ছে সেটা হচ্ছে লিভার। লিভারের কাজ কি? বাজে জিনিসকে আমি কেটে দেবো, আসতে দেবো না শরীরের মধ্যে, ভালো জিনিসকে ঢুকিয়ে দেবো। কিন্তু মুশকিল কি হচ্ছে, আমরা যদি শুধুমাত্রই বাজে জিনিস, টক্সিনসগুলো বেশিভাবে নিতে চাই, অ্যালকোহল খেলাম, টাইমিং করলাম না, খাবারটা বেশি রিচ খাবার খেলাম, তৈলাক্ত খাবার খেলাম, তাতে তো লিভারটা আমার ড্যামেজ হওয়ার একটা ওই টেন্ডেন্সি থাকছে। লিভারটাকে আমি একটা লিমিট আছে লিভারটা নেওয়ার, সেটাকে পার করে গেলে তো জিনিসটা প্রবলেম হচ্ছে না। আর লিভারটা একবার নষ্ট হয়ে গেলে সেটা কিন্তু আমাদের কেলেঙ্কারি হবে। কেন লিভার হচ্ছে শরীরের সবচেয়ে important organ. Keep a healthy liver, keep food Treat food as medicines. আমরা খাবারটা কিন্তু মেডিসিনস হিসেবে কিন্তু আমরা ট্রিট করব। যে এই ফাস্ট ফুড কথাটা আমরা বলি, ফাস্টেস্ট ফুড পৃথিবীতে কোনটা? ফল। আজকে ফল না রান্না করতে হচ্ছে, না কিছু করতে হচ্ছে, শুধু ভালো করে ধুয়ে খেয়ে ফেলতে হচ্ছে, সেটাই তো আমরা খাই না। আজকে থেকে থেকে দৌড়াই, বাইরের খাবার খাই, রোল খাই, চিকেন রোল খাই, চিপস খাই, অ্যালকোহল খাই, আমাদের বডিকে অ্যাবিউজ করি। সেই লিভার কিন্তু সেই অবস্থায় 30% অবধি তাকে 70% ড্যামেজ হলে সে তখন আর হাঁপ ছেড়ে দেয়, তখন আর সে পারে না। কিন্তু সেইটুকুন লেভেল অবধি আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের যে মেন আমাকে প্রোটেক্ট করছে, আমাকে যে আশ্রয় করছে, তাকে সাহস করে তারকে দেখে রাখার নির্ভরতাটা কিন্তু আমাদের, দেখে রাখা তার রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের, সেটাই আমরা ভুলে যাই। এইটাই মনে রাখতে হবে ওয়ার্ল্ড লিভার ডে।